প্রত্যেকটা মানুষ যতক্ষণ পর্যন্ত অলি পীর না ধরবো ততক্ষণ পর্যন্ত সে মুসলমানই না, সে বেঈমান।
জি।
সে যার পীর নাই তার পীর হলো শয়তান। কথা বুঝাইতে পারছি?
হুম, জি।
যার পীর নাই তার পীর হলো শয়তান। এখন ওই হিড়িটা টান দাবো, ওই যে হিড়িটা তোর পাশে, ওই যে হিড়িটা, এই হিড়ি টান দিয়ে বস, বসে সুন্দর করে বস।
হুম।
তা আল্লাহ তাআলা বলছে আমার রাসূলের এতায়াত করো, রাসূলের চরিত্র চরিত্রবান হও।
হুম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফের মাঠে এরকম মার দিছে, মাইরের লগে রক্তে এরকম অবস্থা হয়েছে, শ্বাস নিঃশ্বাস হারাইয়া লিছে, জুতা জুতা মুবারকের ভিতর রক্ত আটকে গেছে, জুতা পর্যন্ত খুলতে পারে না পায়ে।
অবশ্যই। পায়ে।
তখন পাশের সাহাবী আছিল জায়েদ, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা তার পালক পুত্র জায়েদ।
জায়েদ। জি, জি।
তখন তাই দেখলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্বাস নিঃশ্বাস আইয়ে না।
হুম।
তো পরে এরকম অবস্থা দেখে কানের লগে ফিট করে চাই দেখলো যে এই পরিস্থিতি। পরে কইছে আমার পানি দাও, পানি দাও। পানি আনতে গেছে মধ্যে ইহুদির বাদশায় পানির গ্লাসটা সহ হালাই হালাই দিছে। পানি তো খাইতে দেয় না, পানির গ্লাসটা হালাই দিছে।
হুম।
হালাই দেওয়ার পরে এবার আল্লাহর কাছে জিবরাইল এসে
জি।
আয়া কয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কোন তায়েফবাসীর আমি ধ্বংস করে দিই।
জি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, কারণ কিলিকা ধ্বংস করবো? ধ্বংস করছে আপনারা যে এত মারধর করলে, এত অত্যাচার করলো, রক্তাক্ত করে নিল, এই কারণে আল্লাহ পাকে সহ্য করতে পারেন, আল্লাহ নিজে।
অবশ্যই।
তো অনেক কয় আল্লাহ সহ্য করতে পারুক না পারুক, আল্লাহ তো আমার দুনিয়াতে খলিফা হিসাবে সৃষ্টি করছে, রাসূল হিসাবে ঘোষণা দিছে, আমি একজন রাসূল, তাহলে আমি আইছি আমার কলমাটা প্রচার করার জন্য।
অবশ্যই। হুম। হ্যাঁ।
যদি আমার কলমা মুসলমান যদি আমি মানুষ না বানাই, আমি যদি যাই তাহলে আমি আমার কিলিকা আল্লাহ পাঠাইল।
হ্যাঁ।
আমার তো মানুষের হেদায়েতের পথে আহ্বান করতে হবে। মানুষের তো আমরা যে রক্তাক্ত করলো, রক্তাক্ত করো, করাতে আমার কিছু এজে না, এর নাম হলো রাসূল।
জি, অবশ্যই।
কথা কি বুঝাইতে পারছি? তো রক্তাক্ত করার পরও কারো কাছে বিচার চাইছি, আচার চাইছি, রক্ত হয়েছে, আপনার যদি এখন গালবারে থাবর দিই, কত ঘরে বসে নেই বাড়ির মানুষ আছে না, যদি হরব লাগে জ্ঞান থাকো তাই তো উদ্ধার করে দাওয়াত দিই, অমুকে আমার তো ঘর ভাড়া থাই ইয়া করি সব করি বেড়ায় আমার লাগে কথায় কথায় বেড়ায় আমার লাগে থাবর দেয়।
মানুষের জন্য কত ত্যাগ করছে। না, না। <laughs>
তুই আয়া মনে করো শালিদার লোক লেগে আইনে আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিই। তো হের আয়া কিরবো, আমি তো হইলাম একলা, হের আমার হাতাশ তো নাই, আমার দুইটা বিধান শুরু করবো, পিঠে ফাটা তো আমারে যাইব গা। কথা কি কিছু বলবি?
জি।
আল্লাহ রাসুলে কয়ে দিছে যে আমার চরিত্রে চরিত্রবান হও, যদি আল্লাহকে পাইতে চাও তাহলে আমার চরিত্রে চরিত্রবান হও।
চাও। চরিত্রবান হও।
একটা খুরমা খাজুর, তুই তো অনেক কেজি গোস্ত আনছ, তোর দিয়ে একটা উদাহরণ দেই।
জি।
এই গোস্তটা মনে করো তুই আনছ, এমন মানুষ আছে গোস্ত কিনা খাইতে পারে না, এখন সেটা আফসোস করতে আছে, আহারে আমি গোস্ত দিয়ে ভাত খাইতে পারলাম না।
অবশ্যই আছে।
কিন্তু তোর তো তোর তো তালাশ করা দরকার, এই ব্যক্তি গোস্ত দিয়ে ভাত খাইলো না, এই ব্যক্তি খাইছে কিনা এই ব্যক্তির আগে জিজ্ঞাসা করো।
খাইলো খাইলো, আমি খাবো। হুম হুম আমাকে।
জি।
কিন্তু তুই তো এটা তো জিজ্ঞাসা করোই না, বড় চেষ্টা আরো কেমনে হেরে খাদো হালাবি, এই খাদের হালানোর চেষ্টায় তুই আসো যে আরে হালার হালারে গোস কত দিব দূর কথা, হালারে যদি কোনো কোনো খাবো হালাই তারি তো আমার লিগে আরো ভালো।
করি না। <chuckles> এই বুঝি। করি। হ্যাঁ,
কুরবানি, কুরবানি কি জিনিস এটাই তো মানুষের বোঝে। আমার ফুটুকু কইলাম এদিন যে আরে গরু কুরবানি দিচ্ছে এটারে কুরবানি করে।
না না, এটা তো কোরবানি করে না,
হ্যাঁ, সালাত কায়েম করো, জাকাত প্রদান করো। জাকাত কারে কয়? জাকাত টাকা পয়সারে কয়?
না,
এই সব কিছু। রোজা কারে কয়? রোজা কারে কয়? কি অবস্থারে কয়? কেমন কয়? হালাল পথে চলা, হালাল পথে চলা, বিবিরে পর্দা পরিষ্কার না করা, তোমার ঘরের পরিবারের তোমার হেফাজতে, তো তোমার পরিবার যদি আরেকজনের কাছে যায় লুচ্চামি করে, এটার খেসারত কিন্তু তোমারই দেওয়া লাগবে।
খালি না খেয়ে থাকলে তো রোজা হইব না। আমার তাহলে অবশ্যই আমি, তাহলে তো আমি দায়ুস পুরুষ, দায়ুস
হ্যাঁ, তুমি যদি আরেকখানে যায় লুচ্চামি করো, এটা কিন্তু দায় তোমার পরিবার না, কিন্তু তোমার,
না, সেটার দায় আমি, কারণ আমি একজন পুরুষ মানুষ, আমি এসে বাইরে চলবো।
হ্যাঁ তোমার পরিবারের দায়, তুমি তোমার পরিবার তোমার দায় দিব না, কিন্তু তোমার পরিবারে যদি খারাপ কাজ করে তাহলে সেটার দায় তুমি।
হুম, অবশ্যই।
এখন এই কারণে তুমি মনে করো তোমার স্ত্রীর এরকম ভাবে রাখতে হবে, কঠোর দিয়া, কঠোর দিয়া রাখতে হবে যে তুমি কিন্তু পর্দার বাইরে যাইবা না।
হুম, যাইবে না।
আমার আজকে চাইল আছে, এই চাইল ভাত আর লবণ দিয়ে খাইয়া থাকবা, তুমি মাছ ভাতের গোস্তের আশা করার কোনো দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই।
যেদিন আল্লাহ পাকে রিজিকে গোস ভাত দেয় সেদিন খাবো।
হুম, জি।
আর বাড়ির পাশে যদি কোনো লোক মনে করো পয়সাওয়ালা থাকে, তাহলে হে যায় জিজ্ঞাসা করা উচিত, এই তো তোরা কি হালে কাজ কি হালে চলো। এইটা হলো, এইটা হলো নামাজ কায়েম করা, সালাত যাকাত আদায় করা, প্রদান করা, এগুলো সব কিছু এগুলো হলো নিয়ম। মানে এগুলা কয়জনে করে?
এখন আপনার পীরের।